অন করে খাই আমাকে।
ঝড়ের মায়ের সাথে কথাবার্তা কই কদিন মানুষ করি
ওই রেকর্ডিং হয়েছে এই যে
ওদিক যায়, আমি ফিরাই যাই, ওই যে রেকর্ডিং শুনে রায় সবাই শুনবে যে আমি কি কি করি।
দাদা ওঠেন। আচ্ছা রেডি।
আর মেয়ের সাথে তো কথাবার্তা কই বলি
কোন মেয়েটার সাথে?
জ্বরের মেয়ের সাথে
নাম কি?
নাম কি হয় রাখি না ওই আবার দাদা আচ্ছা আচ্ছা।
হুম, এই রাস্তাটা পুরো ফাঁকা। আবার এক জায়গায় পোলাপান যখন আড্ডা দেয় পুরো রাস্তা ভরে আড্ডা দেয়। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটার মতো, বাড়ির দিকে যাচ্ছি ঘন্টা। অনেক সময় অবশ্যই হয়েছে বাড়ি থেকে। এই রাস্তার মাঝে মধ্যে রাস্তায় কোনো কেউ আসে না, রাস্তায় সবাই বাইকে চলে। ওয়াও,
আর
ঠিক আছে, ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছি হবে। রাস্তা রাস্তা দিয়ে বেরোচ্ছে, ফাঁকা লাগে সকাল বেরোতে। রাস্তা মোটামুটি ভালো না, রাস্তা না ভালো রাস্তা। শর্টকাটের জন্য এই রাস্তাটাই ভালো, রাস্তাটা খারাপ না।
ভ্যান রিক্সা আসে, বালি সামনে গরুর এক বাথান। লঞ্চ মিনিট আছে যাতে আসবে রাস্তা।
খালটা তো অনেক বড়,
এটা খাল না, এটা হচ্ছে গাং।
চলাচল পানি চলাচল তো বেশি।
হ্যাঁ, পানি চলাচল বেশি, অনেক স্রোত বেশি। এই জায়গায় কোনো নৌকো ডুবে গেলে এই খালে তাহলে আর নৌকো খুঁজে পাওয়া যায় না।
হুম, নৌকো ব্যক্তি ভিতরে হয় না বাইরে হয়?
নৌকো বাসে এই এই সেই হয় এই জায়গায়, এই জায়গাটা না, এটাই হয় নৌকো বাস, বিশাল আকারে নৌকো বাস হয়। আপনাকে ওই যে কালিয়ার ওই জায়গায় তো নৌকো বাস হয়, কালিঞ্জিরি, ওইখানে আমার এক বন্ধু আছে।
হ্যাঁ, খালি এদের এদের বাস থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় বাসারিও যায়, দুইখান যায়, দুইখানে তিন তিনজন যায়। যেগুলো বড় বড় বাসারি ওইগুলো আসলে যায়, আর ছোটগুলো এমনি যায় না। ছোটগুলো যায় তো লাভ নেই, কারণ অনেক জায়গাতে ই আছে তো, নৌকো আসে তো, যার কারণে আসলে ওই জায়গাতে যায় আসলে লাভ হয় না তেমন একটা।
হ্যাঁ, ওগুলো তো লাভ নেই।
না না, ছোটগুলো নিয়ে লাভ নেই, কারণ জিততে পারবে না, খালি খেলে এত কষ্ট করে নিয়ে লাভ আছে। আর যেগুলো বড় আছে সেগুলো আসলে যায়।
আমার ওই কলেজের জন্য তো কালীপুরে নাম করা সবাই
হ্যাঁ, কালিঞ্জিরে আমি গেছি লক্ষ্মী পুজো, মানে সরস্বতী পুজোর দিন না লক্ষ্মী পুজোর দিন কেন।
লক্ষ্মী পুজো
হ্যাঁ
টাইম হলে দুই তাহলে বিশ্বকর্মা পুজোর সময় হয়,
হ্যাঁ, বিশ্বকর্মা পুজো হয় আর লক্ষ্মী পুজো হয়। তো দইটা কেমন ছিল? দইটা কেমন ছিল?
বুঝলেন?
দইটা কেমন ছিল?
ওটা ভালো লাগা।
দই খাইছেন না একটু আগে?
ও খারাপ না, ভালোই।
আমাকে এই জায়গার দই হচ্ছে একেবারে ফেমাস দই। তো অনেক জায়গাতে মানে বাইকাররা বেশিরভাগ আসে এখানে দই খাইতে।
হ্যাঁ, নিজে বানাই তো।
মানে ইন্ডিয়ার একটা রেসিপি দিয়ে আসলে ওই দইটা বানানো হয়, যার কারণে আসলে ওই দইটার স্বাদ অনেক বেশি।
আমি ওদিক গেলি মাঝে মধ্যে খাই আর কি, আসলে ওইখানে দইটা আসলে আমার কাছে বেশি ভালো লাগে। দইকে বড় হচ্ছে রাস্তা।
আমরা জায়গা খাই বগুড়ার দই,
বগুড়ার দইও খুব ফেমাস দই, বগুড়ার দই মিষ্টি এগুলো আসলে অনেক ফেমাস।
ম্যাক্সিমাম দই বগুড়ার দই, বগুড়ার দই খাই।
বগুড়ার তো মিষ্টি দইয়ের জন্য ফেমাস। এই যে একটা কালভার্ট, কালভার্ট সুন্দর লাগছে। যাই হোক, রাস্তা মোটামুটি বেশি হচ্ছে না এমন মনে হচ্ছে আমার কাছে। গাড়ি চালানো লাগতেছে, বন জঙ্গল না করতে করতে আসলে টায়ার অনেক
রাস্তা তো সোজা যায়
না, আসলে রাস্তা অনেক পেঁচানো রাস্তা,
রাস্তা না সোজা, কিন্তু অবস্থা তখন না
না না সোজা না, যেভাবে যে মানুষজন চলাচল করছে সেভাবে আসলে রাস্তাগুলো হয়ে গেছে, যার কারণে আসলে বেশি খারাপ হচ্ছে।
পাকা রাস্তা।
হ্যাঁ, উপার দিয়ে পাকা রাস্তা, এই পাশ দিয়ে পাকা রাস্তা, কিন্তু এই পাশ দিয়ে আসলে কাঁচা রাস্তা। গরু ছাগল নিয়ে সংসার। এই সময় এই জায়গায় একটা বাচ্চা দৌড়ে বেড়াচ্ছে, মানে কোন জায়গাতে আসলো? ও সামনে তার মা বাবা আছে।
বলুন কি ছিল এখানে। এখানকার মানুষ আসলে বেশিরভাগ গরু ফেলে বড় লোক হয়ে গেছে।
হ্যাঁ, একজন একজন তো অনেক দূর।
হ্যাঁ, সব ভালো জাতের গরু, ভালো জাতের গরু পাললে যেটা হয় আর কি, সেটা বেশিরভাগ টাকা পাওয়া যায়। সন্ধ্যা প্রায় হয়ে যায়। এই ফিলে গেলে একটু শর্টকাটটা ভালো পাবে, আর ওই পাশ দিয়ে ঘুরে গেলে বেশি সময় লাগে যাওয়ার জন্য। হ্যাঁ, আর এই পাশ দিয়ে গেলে শর্টকাটটা মানে ভালো পাওয়া যায়, যার কারণে আসলে এই পাশ দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম যে এই পাশ দিয়ে যাই তাড়াতাড়ি যাওয়া। কিন্তু একটা ভালো আছে। এখন কি রাস্তা চলে এসেছি, এই রাস্তাটা পার করে এই রাস্তাটা খুবই রাস্তা অবস্থা। গেটের ডিজাইনটা আসলে অনেক সুন্দর, এখানে বাড়ি ঘর নাই, আসলে গেটটা এত সুন্দরভাবে করতে হয়েছে। গেট দেখলেই আসলে মনে হয় যে বাড়ি কেমন হবে বেরোবে। ইটি রাস্তায় গাড়ি চালাইতে গেলে হাত পা গা গত সব ব্যথা হয়ে যায়, মনে হয় না যে ইটি রাস্তায় গাড়ি চালাই। এইখানে আবার কিছু দোকানপাট আছে, এইখান থেকে এখন ইটি রাস্তায় এখন চলে এসে আর বেশি সময় লাগবে না। এই গাড়িতে গেলে আসলে বেশি যাওয়া যায়, কিন্তু গেলেই দেখা যাচ্ছে যে রাস্তাটা চাপা বেশি, লোকজন থাকে বেশি, এই কারণে বেশিটা স্পিড উঠানো যায় না, কারণ চালাই যেতে কষ্ট হয়ে যায়। লেডি বাইকার, লেডিসের জন্য স্কুটি বার করে ভালো করছে, মহিলা বাইকের ভাইরাল একটা লেডিসের, সেই হিসাবে একটা প্লাস পয়েন্ট বলতে পারেন লেডিসের।
কিছুদিন আগে আমি আসলে গেছিলাম হলো বাইক নিয়ে এসে ড্রাইভিং লাইসেন্স করার জন্য। তো যাওয়ার পরে এক লেডিস বাইক নিয়ে আইসে ড্রাইভিং লাইসেন্স করার জন্য, সে বাইক নিয়ে আসলে আউট অফ নেটওয়ার্কের বাইরে চলে গেছে, যার কারণে সে ড্রাইভিং লাইসেন্স পাস হয়েছে কিনা আমি জানি না, পাস হয়তো হওয়ার কথা না, যেভাবে বাইক চালাইছে সে পাস করে দিয়েছে। পাস করে কারণে ওই থেকে আবার বাইক চালাবে। আমার মাইক্রোফোনটা একটু বেশি পরিমাণে নড়ছে, যার কারণে আসলে আমার কথাটা ভালো করে শোনা যাচ্ছে না। সামনে সেই ভাঙাটা দেখা যাচ্ছে, দেখছেন? আর যাই খাই গাড়ি বন্ধ হয়ে গেছে। ও এখন টার্গেটে আছে আমার ওভারটেক করা যায়, তার কারণে আমি ওভারটেক করতেই দেবো। ওভারটেক করতে ওভারটেক করে নিচ্ছি, ধন্যবাদ করে। ওরে আল্লাহ, বিপদ না তো সবাই আমাকে টাকা দিতে দিয়ে রাখবে, আমি আমাদের রাস্তায় আমি ফার্স্ট টাইম moto vlogging আমি করতেছি, যার কারণে সবাই আমাকে টাকা দিবে। আমেরিকান আমার আছে, আমার স্মৃতি আমি আবার দিয়ে রাস্তা কিন্তু আমার ভালো লাগছে না, রাস্তাটা যেটা দিয়ে রাখছে আমার ওই রাস্তাটা দিয়ে রাখছে। এই রাস্তাটা ফাঁকা, আগাছাটা পুরো কিন্তু রাস্তাটা পর্যন্ত রাস্তা রাস্তা দিয়ে যে পরে খুব ভালো ছিল। এই যাওয়ার টাইমে এত উঁচু উঁচু যদি করে ব্রিজ দেখে, মানে এমনি যে গাড়িগুলো আছে তাকে উঠতে কি অবস্থা হয়ে যায় কল্পনা করা যায়। যে আমার কাছে তো বাইক রয়েছে, আমরা তো পিক আপ মোবাইলে উঠে পড়তাম, যাদের কাছে আসলে পাও ভ্যান অথবা পাও রিক্সা তাদের অবস্থা খারাপ হয়ে যায়। আমার তো এই একই অবস্থা আমার গেলেই দেখতে পাচ্ছি লজ্জা লজ্জা করছি। গাড়ি বাড়িতে এসে বিকাল দিয়ে পারবেন তাহলে আমরা একেবারে বলতে আমার বাইক আছে রাস্তার মাঝখানে গাড়িগুলো এসে, তাও মোড়ের কাছে এসে, এত জায়গাতে রাস্তার মোড়ের কাছে এসে গাড়িগুলো নিয়ে দরকার, তাতে অ্যাক্সিডেন্টটা তো বেশি বেশি হয়। এই গোপালগঞ্জের রাস্তা বেশ মানে ভাঙাতে হবে, কোনো রাস্তা কোনো ভাঙাতে হবে, এমনি গাড়ি চালানো যায় না।
আমাদের পাশে গাড়ি যাচ্ছে, ওভারটেক করা আসলে ফেরার কথা। এইটা হচ্ছে আমাদের স্কুল, বুঝছেন দাদা? এইটা হচ্ছে আমাদের স্কুল, এইখানে লেখাপড়া করছি আমি, লেখাপড়া বাড়ির পাশে এই জায়গাটা ছবি তোলা। এইখানে আবার কি হলো, এখানে যাওয়া বলতে কথা কাটাকাটি হচ্ছে মেবি। এমন একটা সময় যে হেডলাইট দিলে কিছু দেখা যায় না, এমনি কিছু দেখা যায় না, রাত না দিন। আজকে অন্ধকার খুবই বেশি জায়গাটা আমার বাইকেরও গাড়ি না ক্লিয়ার হয়েছে। অন্যান্য বাইক থেকে আসলে বেশি কমফোর্ট পাওয়া যায়, ব্যাক পেন হয় না কম। কালকে থেকে একশো একশো পর্যন্ত একশো কিলোমিটার কম হয়ে গেছে। এই জায়গা নতুন ভাই গাড়ি চালাচ্ছে, এমন গাড়ি চালায় দেখলেই বোঝা যাবে। বাম সাইডে গাড়ি ভালো লাগে।